হ্যালো বন্ধুগণ, দেখো তোমাদের জন্য একদম নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আর অনেক দিন পরে ভয়েস কভার নিয়ে এসেছি তোমাদের জন্য। আর এটা কিন্তু যাচ্ছে আমার এবছরের পুজোর, মানে 2024-এর পুজোর প্রথম কাজ। আর এই কাজটা করেছিল স্বাগতা, অর্ডার করেছিল স্বাগতা। আমি আগের বছর একটা এরকম পুজোতে এরকম একটা ফেব্রিক পেন্টিংয়ের ওপরে পাঞ্জাবি বানিয়েছিলাম এবং প্রচুর ডিমান্ড ছিল সেই পাঞ্জাবিটার, কিন্তু আমি সকলকে দিতে পারিনি, যেহেতু লাস্ট মোমেন্টের দিকে বানিয়েছিলাম। তাই এবছরে কিন্তু আমি এখন থেকেই পুজোর অর্ডার নিচ্ছি, তোমরা চাইলে দিয়ে দিতে পারো দেরি না করে। যদি তোমরা পেতে চাও এই ধরনের নতুন নতুন ডিজাইনের কালেকশন, তো আমাকে অবশ্যই অর্ডার করো নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। হ্যাঁ, তো সেই পুজোর পাঞ্জাবিটার মতোই কিছুটা করেছি, কিন্তু একটু মডিফাইড তো আমি রাখি। প্রত্যেকটা পাঞ্জাবি আমার একটু আলাদা হয়, আগেই বলেছি। প্রত্যেকটা পাঞ্জাবিতে সেম ডিজাইন করা আমার পক্ষে সম্ভব হয় না। আসলে আমি ভুলে যাই, আমি কোন ডিজাইনটা করি সেটাই আমি ভুলে যাই, তো আমাকে তখন দেখে দেখে কাজ করতে হয়। তো আমার একটাই ফোন, সেই কারণে কিছুটা আমি এখানে দেখে দেখে কাজ করেছি বলে আমি মানে পুরো ভিডিওটা করা সম্ভব হয়নি, যতটা পেরেছি আমি করেছি। যেহেতু একটাই ফোন, ওটাতে দেখে দেখে কাজ করছি, তো ওটাতেই আবার ভিডিও করা সেই মুহূর্তে সম্ভব নয়। কেন বললাম না, আমি কোনোভাবে কপি করি না, তো মনে থাকে না কোন ডিজাইনটা আগে করেছি। তো দেখো এখানে কিন্তু ওকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে আমি কি একটু মডিফাইড করবো, ও তখন বলেছিল হ্যাঁ দিদি তুমি নিজের মনের মতো করে দিও, জাস্ট মায়ের মানে দুর্গা ঠাকুরের মুখটা যেন থাকে। তো আমি পুরো অনেকটাই মডিফাইড করে একটু নতুনত্ব করার চেষ্টা করেছি। তোমরা কিন্তু শেষ পর্যন্ত দেখে অবশ্যই জানিও কেমন লেগেছে। আর হ্যাঁ, আমি কিন্তু কালার ইউজ করেছি এখানে রেড কালার, হোয়াইট কালার এবং হচ্ছে যে পার্পেল কালার একটু ইউজ করেছি, পার্পেল ইউজ করেছি, ম্যাজেন্টা ইউজ করেছি, পিঙ্ক ইউজ করেছি। এই কয়েকটা কালার দিয়ে আমি কাজ করেছি এবং কালার মিডিয়াম 1 ইউজ করেছি। দেখো ঠাকুরের মুখটা এরকম হয়েছে দেখতে। আর আমি ঠাকুরের মুখটা করার সময় ভিডিও করতে পারিনি, কেননা আমাদের তখন কারেন্ট চলে গিয়েছিল, অন্ধকারে বসে বসে ভিডিও বানানো সম্ভব হয়নি আমার পক্ষে। তো এটা কয়েকদিন আগেরই কাজ, আমার ভিডিওটা পোস্ট করতে একটু লেট হয়েছে, একটু অসুস্থ ছিলাম যে কারণে একটু পোস্ট করতে লেট হয়েছে। আর দুর্গাপুজোর কাজ মানে তো শিউলি ফুল, পদ্ম এগুলো তো থাকবেই। আর আমি এখানে কিন্তু দু সাইডে দুটো হ্যাঙ্গিং কলকা রেখে মাঝখানে ঠাকুরের মুখটা এঁকেছি। আর ঠাকুরের মুখের সাথে কিছুটা কলকা এবং পদ্মের কাজ দিচ্ছি। তোমরা অবশ্যই দেখবে পুরো ভিডিওটা স্কিপ না করে। আর হলুদের ওপরে তো লাল সাদার কম্বিনেশন চিরকাল দারুণ লাগে দেখতে, আর সেটা যদি পুজো মোটিফের ওপর হয় সেটা তো আরও সুন্দর লাগে। আমি ব্যবহার করেছি 000 ব্রাশ, 000 তুলি, সেটা হচ্ছে আমি ফেবার ক্যাস্টেলের 000 তুলিটা ইউজ করেছি। কয়েকটা জায়গায় 0 তুলি ইউজ করেছি, যেটা আমি আমার লোকাল ব্র্যান্ডেরই ইউজ করেছি। আর এখানে দেখো একদম নতুন ধরনের একটা কলকা দিয়েছি, কিছুটা মানে কলকাও ঠিক না, একটু ডিজাইনটা অন্য ধরনের দিয়েছি, একটু শিউলি ফুল এবং এই ডিজাইনটা মিক্স করে দিয়েছি। দেখলাম বেশ দেখতে সুন্দর লাগছে।
পুজোর কিন্তু 2 মাস আগে থেকে আমি অর্ডার নেওয়া বন্ধ করে দেবো, কেননা অনেক চাপ পড়ে যায় পুজোর সময়, তো সেই মুহূর্তে অর্ডারটা নেওয়া সম্ভব নয়। তোমরা যারা বিশেষ করে শাড়ি করাতে চাও পুজোর জন্য, তো তারা কিন্তু এখন থেকে অর্ডার করো। যেহেতু শাড়িটা করতে আমার 2.5 থেকে 3 মাস সময় লাগে, তো শাড়ি করানোর জন্য তোমাদেরকে আগে থেকে বুকিং করতে হবে। এখানে দেখো কারেন্ট চলে গিয়েছিল, অন্ধকারের মধ্যে আমি ফ্ল্যাশ লাইট জ্বেলে কাজ করছিলাম, মোমবাতি জ্বেলে কাজ করছিলাম। আর এই হাতার কাজটা তো তোমাদেরকে আমি আগেই দেখিয়েছি, তাও আরেকবার ভিডিও দিয়ে দিলাম, দেখে নাও। এছাড়াও তোমরা যদি রাইস সেরিমনি স্পেশাল বেবির ধুতি পাঞ্জাবি সেট, মেয়েদের লেহেঙ্গা, ফ্রক, শাড়ি আর এমনি পাঞ্জাবি অর্ডার করতে চাও, তাহলে কিন্তু তোমরা অবশ্যই হাতে 1.5 থেকে 2 মাস সময় নিয়ে অর্ডার করো। আগেও বলেছি, আবারও বলেছি, এমার্জেন্সি অর্ডার আমি খুব কম নিই, তোমরা কিন্তু অবশ্যই আগে থেকে অর্ডার করো। আর এই যাচ্ছে পাঞ্জাবিটার ফুল লুক, কেমন লাগলো অবশ্যই জানিও। আর পুজোর অর্ডার ঝটপট করে ফেলো নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, শিগগির দেখা হচ্ছে নতুন ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।